আমরা দেখতে পাচ্ছি যে উভয় পাশের ভোকাল কর্ড মারাত্মকভাবে ইনজিউর্ড, বিশেষ করে লেফট সাইডের ভোকাল কর্ডে যে সাদা দাগ পড়েছে, রাইট সাইডেও সাদা দাগ পড়েছে ও অনেক কঠিনভাবে ভোকাল কর্ডটা আঘাতপ্রাপ্ত হয়েছে। এবং আসসালামু আলাইকুম হযরত, আপনার কি সমস্যা?
ওয়ালাইকুম আসসালাম। গলার স্বর পরিবর্তন হয়ে গেছে
পরিবর্তন হয়ে গেছে কতদিন যাবত?
এই তিন মাস।
আপনি
বড় করে হা করে বড় করে জিভে বের কর।
নরম থাকেন বাবা। দেখতে পাচ্ছি যে উভয় পাশের ভোকাল কর্ড মারাত্মকভাবে ইনজিউর্ড, বিশেষ করে লেফট সাইডের ভোকাল কর্ডে যে সাদা দাগ পড়েছে, রাইট সাইডেও সাদা দাগ পড়েছে ও অনেক কঠিনভাবে ভোকাল কর্ডটা আঘাতপ্রাপ্ত হয়েছে এবং ক্রনিক ল্যারিঞ্জাইটিসের ফিচার রয়েছে, বাইলেটারাল ভোকাল কর্ড নডুলেরও ফিচার রয়েছে, আর্লি স্টেজ পলিপের অবস্থান রয়েছে। ইনশাআল্লাহ তাআলা চিকিৎসা দিলে আমাদের প্রিয় হযরত উনি সুস্থ কণ্ঠ ফিরে পাবেন।